ডিবি কার্যালয়ে থাকবে না আর কোনো আয়নাঘর ও ভাতের হোটেল, বললেন মল্লিক। ডিবি কার্যালয়ে আর কোনো আয়নাঘর, ভাতের হোটেল থাকবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, ডিবি অফিসের কলঙ্কিত অধ্যায় শেষ করে তাকে পবিত্র করা হবে। সেখানে আর কোনো আয়নাঘর থাকবে না, থাকবে না কোনো ভাতের হোটেল। এখন থেকে ডিবি অফিসে মানুষ কেবল ন্যায় বিচার পাবে। শনিবার পাঁচ অক্টোবর দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the press অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন ডিবি পুলিশের যুগ্ম কমিশনার, উপকমিশনার ও ডিসি মিডিয়া। রেজাউল করিম মল্লিক বলেন, ডিবি অফিস আর কোনো নায়ক নায়িকা বা সেলিব্রিটির সময় কাটানোর জায়গা হবে না। আসামি যেই হোক তিনি ন্যায় বিচার পাবেন। গ্রেপ্তার আসামিদেরও কোনো নির্যাতন করা হবে না। এ সময় তিনি আরও বলেন, ডিবি অফিসের নাম শুনলে যেন আর কেউ আতঙ্কিত না হয়। আমাদের যেন শুধু অপরাধীরাই ভয় পায়। আমি যতদিন ডিবি প্রধানের দায়িত্ব পালন করব ততদিন ন্যায়নিষ্ঠা ও পেশাদারিত্ব সততার সাথে দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। এ সময় ডিবিকে মানুষের আস্থা ও ভালোবাসার স্থান হিসেবে প্রতিষ্ঠিত করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। একই সাথে নতুন বাংলাদেশে ডিবি অফিসকে ভুক্তভোগীদের আস্থা ভরসার স্থল হিসেবেও গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। মল্লিক বলেন, যারা অসহায় ভুক্তভোগী তাদের কথা শুনব, তাদের কিভাবে আইনি সহায়তা দেয়া যায় সেটাই দেখব। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট সরকার পতনের পর ডিএমপি সহ সারা দেশে বদলি ও চাকরিচ্যুত করা হয় শতাধিক ঊর্ধ্বতন কর্মকর্তাকে। এসব পদে দায়িত্ব দেয়া হয় নতুনদের। এর মধ্যে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি দায়িত্ব পান রেজাউল করিম মল্লিক।